আসসালামু আলাইকুম। অগ্রণী ব্যাংক পিএলসি শেরপুর শাখায় আপনাকে স্বাগতম। অনুগ্রহপূর্বক লাইনে দাঁড়িয়ে ব্যাংকিং সেবা গ্রহণ করুন। ক্যাশ কাউন্টার ত্যাগ করার পূর্বে আপনার টাকা বুঝে নিন এবং ছেঁড়া ফাটা অথবা জাল নোট চেক করে ক্যাশ কাউন্টার ত্যাগ করুন। ব্যাংকের ভেতরে অযথা ঘোরাফেরা করবেন না, নীরবতা বজায় রাখুন। আপনি সেবা গ্রহণ করুন এবং অন্যকে সেবা গ্রহণে সহায়তা করুন। সম্মানিত গ্রাহকবৃন্দ, আমরা আপনাদের সেবায় নিয়োজিত। ধৈর্য সহকারে অপেক্ষা করুন, ব্যাংকিং সেবা গ্রহণ করুন। সুনির্দিষ্ট কাউন্টার থেকে আপনার কাঙ্ক্ষিত সেবা গ্রহণ করুন। যে কোনো প্রয়োজনে অথবা আপনার সুচিন্তিত পরামর্শ শাখা ব্যবস্থাপককে অবহিত করুন। আকর্ষণীয় মুনাফায় 3, 5 ও 10 বছর মেয়াদী অগ্রণী আমার সঞ্চয় স্কিম খুলুন। নিরাপদ আর্থিক ভবিষ্যৎ গড়ুন। অগ্রণীর অগ্রযাত্রায় আপনাকে স্বাগতম। 10,000 হাস্য।